মধ্যমগ্রামের পর এবার বীরভূমে ইলামবাজার, সেখানে কর্তব্যরত এক নার্স, তাকে শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ। রোগীর বিরুদ্ধে শ্লীলতাহানি এবং গালিগালাজের অভিযোগ। ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ইলামবাজার থানা পুলিশ। তবে এরপরেই নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। এমনকি নিরাপত্তা না পেলে কাজ বন্ধের হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছেন তারা।
একজন পেশেন্ট এসেছিল, তো ডক্টর দেখার পরে আমি তাকে ইঞ্জেকশন দিতে যাই, স্যালাইন মানে দেওয়ার জন্য চ্যানেল করতে গেছি, তো ওই পেশেন্টটা তখন আমার গায়ে বাজেভাবে হাত দেয় এবং মানে বলছিলও খুব বাজে কথা আর কি, নোংরা ভাষা ইউজ করছিল, তো কন্টিনিউ করে যাচ্ছিলো। তো সেটাকে বাদ দিয়েও আমরা তো কেয়ার তো করতে হবে পেশেন্টকে, তো সেই কারণে গেছিলাম চ্যানেল করার জন্য। তো চ্যানেল করতে গেছি, তখন ওই পেশেন্ট আর কি আমার গায়ে একদম ডিরেক্টলি হাত দেয়। আর তারপরে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশ টুলিশ এসছিলো, আমাদের হায়ার অথরিটি যারা আছেন তারাও এসছিলেন। পুলিশকে আমরা জানানোর সাথে সাথেই মোটামুটি চলে এসছেন, মানে কমপ্লেন করার পর ওনাকে অ্যারেস্ট করাও হয়েছে বললেন।
যে রোগী শুশ্রূষা করছিলেন, যে রোগীর চিকিৎসা করছিলেন, তার বিরুদ্ধে শ্লীলতাহানি করার অভিযোগ, গালিগালাজের অভিযোগ করছেন ওই নার্স। এবং এরপরেই নিজেদের নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। ইলামবাজারে মিছিল রয়েছে আজ নিরাপত্তার দাবিতে।
আমাদের এখানে নিরাপত্তা বলে অ্যাকচুয়ালি আমরা কিছু নিরাপত্তা বোধ করিই না, কারণ এখানে কোনো সিভিক থাকে না। সিভিক যদি ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট হয় তখন হচ্ছে সিভিক এসে ইনফরমেশান কালেক্ট করে। এবার আর রেয়ার মানে খুব একজন দুজন হচ্ছে সিভিক এখানে ডিউটি করে। আর এমনি যদি ঝামেলা হয় সেখানে আমাদেরকে ইনফর্ম করতে হবে, তারপর সিভিক আসবে। আমরা চাইছি আমাদের এখানে যেন তিনটে শিফটেই সিভিক দেওয়া হয়, আর সিভিক যদি না দেয় এইভাবে আমরা ডিউটি করতে কিন্তু পারবো না। তারপর আমাদের একজন কলিগের সঙ্গে এরকম হওয়ার জন্য আমাদের রীতিমতো ডিউটি করতে ভয় লাগছে। আজ ওর সঙ্গে হয়েছে, কাল আমার সঙ্গে হবে, এরকম ঘটনার জন্য আমাদের রীতিমতো ডিউটি করতে ভয় লাগছে।
8:30টার দিকে একটা ফিভারের পেশেন্ট আসে, সঙ্গে পেশেন্ট পার্টিও অনেক আসে। তারপর আসার পর যথারীতি তার প্রেশার দেখা হয়, সমস্ত কিছু দেখা হলো। কিছুক্ষণ পর ওকে আইভি ফ্লুইডের অ্যাডভাইস দেওয়া হয়, কিছু ইঞ্জেকশনের অ্যাডভাইস দেওয়া হয়। দিদি ইঞ্জেকশন দিতে যায়। ইঞ্জেকশন দিতে যাওয়ার পর ওই পেশেন্টটা একটু হাত পা ছোড়াছুড়ি করছিল।
তো তারপর যখন দিদি ইঞ্জেকশন দিতে যায়, দিদির সঙ্গে মিসবিহেভ করে। মিসবিহেভ বলতে গেলে একদম বডিতে টাচ করে এবং খুব ব্যাডলি। তারপর জানানো হয়েছে, পুলিশ কর্তৃপক্ষকে জানানো হয়েছে, বিএমওএইচ সিএমওএইচ সবাইকে জানানো হয়েছে। দেখা যাক কি প্রশাসন কি করে। হ্যাঁ, নিরাপত্তার অভাব সবসময় বোধ করি, এখনও করছি। পেশেন্ট এলো, যে যখন পারে ডাক্তারদেরকে যা ইচ্ছা তাই শুনিয়ে দিয়ে চলে যায় এবং দিদিদেরকেও যা ইচ্ছা তাই শুনিয়ে দিয়ে চলে যায়। কখনো কোনো কিছুর এরকম।